নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Betadine Ointment সম্পর্কে। এটি একটি antiseptic and anti infected ointment. এটি আমাদের অপারেশনের ঘা ভালো করে, কাটা ঘা ভালো করে, আমাদের চামড়া পুড়ে গিয়ে ঘা হয়ে গেলে তা ভালো করে, আমাদের ত্বকে কোনো ফুসকুড়ি এবং ফোঁড়া হলে তা ভালো করে। এছাড়াও আমাদের আরও কী কী সমস্যা হলে আমরা এই ওয়েনমেন্টটি ব্যবহার করতে পারবো, এর ব্যবহার করার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Betadine Ointment একটি Povidone Iodine 10% Ointment. এটি Win Medicare private limited marketing করে। এটি 20 গ্রামের একটি টিউবে হয় এবং একটি Betadine ওয়েনমেন্টের দাম 145 টাকা 14 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট। এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Betadine Ointment একটি অ্যান্টিসেপটিক ওয়েনমেন্ট। এটি আমাদের অপারেশনের ঘা ভালো করে। আমাদের কোনো অপারেশন হলে সেই অপারেশনের ঘা ভালো করতে ডাক্তারবাবুরা এই ওয়েনমেন্টটি প্রেসক্রিপশন করে থাকেন। সেই ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে। কাটা ঘা ভালো করে। আমাদের চামড়ার কোনো জায়গা কেটে গিয়ে ঘা হয়ে গেলে এই ওয়েনমেন্টটি ব্যবহার করলে সেই কাটা ঘা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমাদের চামড়া ছিঁড়ে গেলে বা ছড়ে গেলে এবং পড়ে গিয়ে হাঁটু কোনোই বা চামড়ার কোনো জায়গা ছিঁড়ে গেলে, ঘা হয়ে গেলে সেই ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে। আমাদের চামড়ার কোনো জায়গায় ফোঁড়া হলে বা ফুসকুড়ি হলে বা কোনো কারণে ঘা হয়ে গেলে সেই ঘা ভালো করতেই ওয়েনমেন্টটি খুব ভালো কাজ করে। পুড়া ঘা ভালো করে। আমাদের চামড়ার কোনো জায়গায় পুড়ে গিয়ে ঘা হয়ে গেলে সেই ঘা ভালো করতে খুব ভালো কাজ করে এই ওয়েনমেন্টটি। এছাড়াও আমাদের ত্বকে ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া, ফাঙ্গাসের কারণে ইনফেকশন হলে বা ঘা হয়ে গেলে সেই ঘা ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করব এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Betadine Ointment ব্যবহার করলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না। তবে এই ওয়েনমেন্টটি লাগানোর পর ওই স্থানটি যদি জ্বলন করে, লাল হয়ে যায়, চুলকায় বা ফুলে যায়, তাহলে বুঝতে হবে এর সাইড এফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের কিডনি, থাইরয়েডের কোনো রকম সমস্যা আছে তাদের এই ওয়েনমেন্টটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Betadine Ointment ব্যবহার করার নিয়ম বলতে এটি সারাদিনে দুবার করে লাগাতে হবে। সকালে একবার এবং রাত্রে একবার ওই ক্ষত স্থানে লাগাতে হবে।
এটি এক্সটার্নাল ইউজ করার জন্য এটি ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে এটি যেন আমাদের মুখের ভেতর, চোখের ভিতর এবং নাকের ভিতর যেমন না লাগে। এটি লাগানোর পর হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। এই Betadine Ointment বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ওয়েনমেন্ট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।